বেসরকারি নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালনায় অনুষ্ঠিত হল নববর্ষের শুভেচ্ছা বার্তায় নববর্ষের বৈঠক। শনিবার বিকেলে এই বৈঠকি আড্ডা আয়োজিত হয় raiganj এর বীরনগর উন্নয়ন সমিতিতে। নাচ, গান, আবৃত্তি, আলেখ্যতে মুখরিত হয়ে ওঠে নববর্ষের আগের সন্ধ্যা। শিল্পে থাকুন, সৃষ্টিতে থাকুন, এই বার্তাকে সামনে রেখেই এসো হে বৈশাখ এসো এসো সঙ্গীত এবং নৃত্যানুষ্ঠান আয়োজিত হয়। রাত পোহালেই বাংলার নতুন বর্ষ 1431 সন। নতুন বছরের আগমনে সমস্ত গ্লানি অভিযোগ ভুলে সকলে মিলে নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখাই হোক মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এ বিষয়ে নৃত্যাঞ্জলি নামের সঙ্গীত শিক্ষা কেন্দ্রের কর্ণধার অস্মিতা অধিকারী ঘোষ কি বলেছেন শুনুন।
বলছি, আজকে প্রোগ্রাম কার পরিচালনায় হচ্ছে না কি প্রোগ্রাম হচ্ছে?
অবশ্যই নৃত্যাঞ্জলির পরিচালনায়, বলা যেতে পারে আমার একক পরিচালনায়, সবাইকে নিয়ে, সবাইকে সাথে নিয়ে, তাতে সক্ষম আছে হিস্টোরিক্যাল সোসাইটি অফ uttar dinajpur আছে, আমার সব ব্রাঞ্চগুলো আছে, আমার সব মায়েরা আছে, আমার সব স্টুডেন্টরা আছে, সবাইকে নিয়ে আমরা একটা এককভাবে একটা নববর্ষের প্রাককালে একটা বৈঠকে আড্ডায় বাউল, কীর্তন, বিভিন্ন রকম সৃজনশীল কাজকর্ম সেগুলো তুলে ধরার চেষ্টা করছি আজকে। এটা প্রথম বছর, আশা রাখছি আগামী দিনে আমরা আরো বড় কিছু করতে পারবো।
কি বার্তা দেবেন এই নববর্ষের?
বার্তা এটাই যে সবাই সুস্থ সাংস্কৃতিক মনোভাবাপন্ন সমাজকে তৈরি করবো আমরা।
সমাজকে তৈরির লক্ষ্যে অস্মিতা অধিকারী ঘোষ যে উদ্যোগ নিয়েছেন তা নিঃসন্দেহে প্রশংসনীয়। উত্তর দিনাজপুরের raiganj থেকে Prabal Saha report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।